আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করতেছি অনেক অনেক ভালো আছেন। অনেকে ই ওয়ালেট এজেন্টের ফুল ভিডিও চাইছেন, আমরা কিভাবে কাজ করি জে টু জেড দেখাই দিব, ভিডিওটা কন্টিনিউ করে দিতে থাকুন। আমরা প্রথমে আমার ওয়েব ম্যানেজমেন্ট লগ ইন দিয়ে আপনাদেরকে দেখাই দিতে আসি, ঠিক আছে। আমরা কিন্তু ট্রাস্টেড বলে আপনাদেরকে লাইভ প্রুফ শো দিতে আসি ভিডিওটা, ঠিক আছে। আমার সবাই টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। প্রতিনিয়ত আপডেট পাবেন, আমরা কিভাবে কাজ করি জে টু জেড দেখাই দিব। আমরা কিন্তু এখন বর্তমান ই ওয়ালেট এজেন্টের সাব দিতে আসি, যারা নিতে আগ্রহী তারা আমাদের টেলিগ্রামে জয়েন করেন, তারপর ওইখান থেকে আপনারা সব কিছু জানা আমাদের সাথে লেনদেন করতে পারবেন। ই ওয়ালেট এজেন্টের সাব আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ওয়েব ম্যানেজমেন্ট লগ ইন হয়ে গেছে, এখন একটু লোডিং নিচ্ছে, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে ব্যাংক ট্রান্সফারে যাইয়া দেখাবো আমার কীভাবে কাজ করলে। এই যে দেখেন আমি ব্যাংক ট্রান্সফারে ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অন্য মোবাইল দিয়ে ভিডিও করতেছি তো ওই জন্য ক্লিয়ার হচ্ছে না। ব্যাংক ট্রান্সফারে যাইব, ডিপোজিট অপশনে ক্লিক করব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন অনেকে টাকা পাঠাইছে, এগুলো চেক করে আমাদের বিকাশ অ্যাপ থেকে চেক করে আপনাদেরকে দেখাই দিতে আসি। এই যে দেখেন ট্রানজাকশন আইডিটা কপি করলাম, কপি করার পর বিকাশ অ্যাপে চলে যাব, এখান থেকে একটু কপি করে পেস্ট করব, ঠিক আছে। টাকা কি আইছে কি না সম্পূর্ণ দিয়ে দেখার পর আমরা মানুষকে টাকাটা কনফার্ম করে দিই, ঠিক আছে। আমরা সময় পাই না বলে ভিডিও দিতে পারি না, অনেকে ফুল ভিডিও চাইছেন, ভাই আপনারা কিভাবে ই ওয়ালেট এজেন্টের কাজ করেন একটু ফুল ভিডিও দেন। আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, আর টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে থাকবো। এই যে দেখেন এটা হচ্ছে রেডি অ্যাপ, এটাতে সব নোটিফিকেশান আমাদের কাছে চলে আসে। এটা হচ্ছে ই ওয়ালেট এজেন্টের ভিডিও, আপনারা সম্পূর্ণ দেখতে বুঝতে পারবেন, ঠিক আছে। আমাদের টেলিগ্রামে জয়েন করবেন, জে টু জেড এখানে দিয়ে আছে, ঠিক আছে। আমরা কিভাবে কাজ করি এগুলো নিতে গেলে আপনারে মনে করেন যে ই ওয়ালেট এজেন্ট এখন কোনো জায়গাতে আপনি নিতে পারবেন না। আমাদের কাছ থেকে যারা নিয়ে কাজ করতে চান ই ওয়ালেট এজেন্টের সাপ, ঠিক আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। এই যে দেখেন অনেকে টাকা বাড়াইছে, এগুলো চেক করে আমরা মানুষকে টাকা দিয়ে দিব। অনেকে টাকা উইথড্র করছে, তো একটু গিয়া গিরা রিফ্রেশ করে আমরা টাকাটা দিয়ে দিতে আসি। আমাদের কাজ হচ্ছে এভাবে চলে, ঠিক আছে। এই যে দেখেন উইথড্র পাঠাইছে, এটা আমি কনফার্ম করব, ট্রানজাকশন আইডিটা কপি করে তার ওই যে অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিব, ঠিক আছে। যারা মনে করেন যে ই ওয়ালেট এজেন্টের সাপ নিয়ে কাজ করতে আগ্রহী, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করেন, তারা আমাদের সাথে নিতে পারবেন। এগুলো নিতে গেলে মাস্ট বি আপনাকে এজেন্সি প্রয়োজন পড়বে। এই যে দেখেন আমরা টাকাটা দিয়ে দিছি তাকে, ঠিক আছে। ট্রানজাকশন আইডি কপি করে ওইখানে পেস্ট করে লাগবে, এতটুকু কাজ, ঠিক আছে। কোম্পানি দিয়ে দিলে ট্রানজাকশন আইডিটা বসাই দিব। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের একটা প্রুফ দেওয়ার জন্য এটা নাইট দেওয়া লাগে, ঠিক আছে। যারা অনেকে ফুল ভিডিও চাইছেন, ভাই আপনারা কিভাবে কাজ করেন আমাদেরকে একটু ধারণা দেন, আমরা আপনাদের জন্য ই ওয়ালেট এজেন্টের সাপ নিয়ে কাজ করতে চাই, এই জন্য আমরা মূলত ভিডিওটা করা, ঠিক আছে। যারা মনে করেন যে বিকাশ নগদ মার্চেন্ট সিম আছে তারাই আমাদের সাথে যোগাযোগ করে ই ওয়ালেট এজেন্টের স্টাফ নিয়ে কাজ করতে পারেন, ঠিক আছে। কোম্পানি আপনাকে কখনো ই ওয়ালেট এজেন্ট দিবে না, ঠিক আছে। ই ওয়ালেট এজেন্টের মাত্র যারা সাপ নিয়ে আমাদের মাধ্যমে কাজ করতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। এই যে দেখেন বন্ধুরা, আমাদের অনেকগুলো টাকাতে মনে করেন যে আয়সা পড়তেছে, ঠিক আছে। যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তারা প্লিজ এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এখানে সব ধরনের আপডেট আমাদের কাছ থেকে পাবেন। আমরা কিন্তু ট্রাস্টেডভাবে কাজ করি, ঠিক আছে। আমরা কিন্তু ওয়ালেট এজেন্ট সরাসরি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাই দিলাম, ঠিক আছে। ভিডিও বড় করবো না, আমরা অনেক ব্যস্ত আছি, ব্যস্তর কারণে ভিডিও দিতে পারবো না, ঠিক আছে। যারা গিয়া প্রুফ চাইছেন এই জন্য প্রুফ দেখানোর জন্য আপনাদেরকে আমরা কিভাবে কাজ করি জেড টু জেড দেখাই দিলাম। বেশি বড় করবো না ভিডিওটা, ঠিক আছে। যারা নিতে আগ্রহী তারাই আমাদের সাথে যোগাযোগ করেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। যারা ভিডিওটা দেখে ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।